বিরিয়ানি খেতে কাদের না ভালো লাগে? বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে। আমি তো পছন্দ করি করি, আমার বাড়ির সবাইও পছন্দ করে। তাই ভাবছি বাজারে কেনা না খেয়ে আজকে ঘরের পোলাও স্টাইলে বিরিয়ানি বানাবো। Hello guys, welcome to my blog. আমার নাম মিঠু শীল। আমার এই ফার্স্ট লং ভিডিওতে আপনাদের জন্য নতুন ধরনের বিরিয়ানি রেসিপি নিয়ে এলাম। চলুন চটপট বানানো শুরু করি। ততক্ষণে বরঞ্চ আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগলে কিন্তু সাপোর্ট অবশ্যই করবেন। আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা কিন্তু একদমই সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাকে একটু এগোতে সাহায্য করুন। তো প্রথমেই মাংসটা ধুয়ে নিই। মাংসটা ধুয়ে মশলা মেখে রাখলে বিরিয়ানির টেস্টটা ভালো হয়। আর মিনিমশাইও দেখুন ওয়েট করছে আমাদের সঙ্গে কখন বিরিয়ানি খাবে। তো আমার ভাই তো কাঠের উনান ধরিয়ে ফেললো, কেন কাঠের নাকি আমাকে ভয় করে, আমার ভাই বলছে আমি নাকি উনান ধরাতে পারি না। তো যাই হোক, ও তো ধরিয়ে দিল, আমি জলের হাঁড়িটা বসিয়ে দিলাম। কারণ হচ্ছে চালগুলো তো জলটা আগে গরম করতে হবে, তারপরে চালটা ধুয়ে কিছুক্ষণ রেখে দিই। এরপরে মশলার পালা, আপনাদের মশলাগুলো সব আমি বলে দিচ্ছি, কিছু কিছু ঘরে থাকে আর বাকিটা কিন্তু মার্কেট থেকেই আনতে হবে।
মশলাগুলো কিন্তু আপনারা তাড়াতাড়ি লিখে রাখুন। দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচি, কালো গোলমরিচ, শাহি মরিচ, শাহি জিরা, স্টার অ্যানিস আর জায়ফল, জায়ত্রী, তেজপাতা। তারপরে বাকিগুলো আবার পরে বলবো।
জলটা আমাদের কিছুটা গরম হয়ে গেছে, তাই ওই জলের মধ্যে রিফাইন তেল, গোটা জিরা, শাহজিরা, এমনকি তেজপাতা আর কিছু এলাচ আর দারচিনি, লবঙ্গ দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিন। তারপরেই চালটা ছাড়লে কি হয়, চালটায় আঠা লাগবে। পরেই আমার ভাই বসে পড়লো মশলাগুলো সব হামুলদিস্তার মধ্যে গুঁড়ো করতে, কেন হামুলদিস্তায় গুঁড়ো করলে নাকি ভালো টেস্ট আসে, তাই ও মিক্সিতে গুঁড়ো করবে না, হামুলদিস্তায় নাকি গুঁড়ো করবে।
না।
তো যাই হোক, গুঁড়ো হলেই হলো। তাই বিরিয়ানি করতে গিয়ে দেখলাম যে সব মশলা তো যাক হয়ে গেছে, এবার মাংসটা মেখে নিই। মাংসটা মেখে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। মাংসের মধ্যে প্রথমে আদা রসুন বাটা, তারপরে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দই, তারপরে বিরিয়ানির যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা সব দিয়ে ভালো করে তেল দিয়ে মেখে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা, পুদিনা পাতাও দিতে পারেন। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করছি না, তাই বাজারের মতন কিন্তু দেখতে হবে না, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হবে আর শরীরের কোনো কিন্তু ক্ষতি হবে না। বিরিয়ানি রান্না করে শেষও করতে পারলাম না, এখন অবধি কিছুই হলো না। আমার বাবা মার্কেট থেকে চলে এসছে। দেখুন আজকাল বিরিয়ানির দোকানগুলোতে যা শুরু হয়েছে, অরিজিনাল ফুড কালারের বদলে কামধনুর রং দিয়েই বিরিয়ানিগুলো কালার করে বিক্রি করছে। তাতে কিন্তু শরীরের পক্ষে যা ক্ষতি হচ্ছে, আপনারা কিন্তু এর থেকে একটু সচেতন হন। বিরিয়ানি বানানো প্রায় আমার শেষ পর্যায়ে, এখন দম দিলেই হয়ে যাবে। তো আমার ছেলে যেহেতু আর্জেন্ট কাজে বেরিয়ে গেছে, তাই আমি পুরো ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কষা মাংসের উপরে ভাতটা ছিটিয়ে দেবেন, তারপরে একটুখানি দুধের মধ্যে আপনারা কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর আর কেশর গুলিয়ে ভাতের উপরে ছড়িয়ে দিয়ে দমটা বসিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।